সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমি ক্ষমা প্রার্থী,
শুধু মন কাঁদে যে ওনার কিছু হয়ে যাবে।
মনে বুঝ দিতে পারি নাই,
সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমি ক্ষমা প্রার্থী। ক্ষমা প্রার্থী এই কারণে যে যে আমার দল নিষেধ করছে, কিন্তু কালকে বিভিন্ন মিডিয়ার কাছে বিভিন্ন ইয়া শুই না, বিভিন্ন গুজব শুই না যে ম্যাডাম মারা গেছে, ইয়া করছে, এই গুজব শুনে আমি আর ঘরে থাকতে পারি নাই। তার মধ্যে আমি উঠতেই ইয়া করে আমি কালকে রাত্রে থেকে এখানে আসছি, এখানে আসছি ইনশাল্লাহ আমি থাকবো। আপনি দেখেন একটা জিনিস, গত সতেরো বছরের মধ্যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অনেক নির্যাতন করা হয়েছে, মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। মাত্র দুই কোটি টাকার মামলায় এই মিথ্যা মামলা দিয়ে আমার ম্যাডামকে এতদিন অত্যাচার করা হয়েছে। আমি জানলাম, যতটুকু এখানে আসলাম, যতটুকু জানলাম যে আমাদের যুক্তরাষ্ট্র থেকে মেডিকেল টিম আসছে, মেডিকেল টিম আসছে, ম্যাডাম আল্লাহর রহমতে সুস্থ আছে। যে আপনারা সমগ্র বাংলাদেশে সমগ্র জাতিকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকল শ্রেণীর পেশাজীবী মানুষদেরকে আমি বলি যে আপনারা গুজবে কান দিবেন না এবং কারো গুজবে কান দিয়া কেউ হয়রানি হবেন না। আমাদের নেতাকর্মীদের যেহেতু আমাদের উপর মহল থেকে নিষেধ আছে, নিষেধাজ্ঞা আছে, আমাদের না আসাটাই ভালো।
মনে বুঝ দিতে পারি নাই। এই বিভিন্ন মিথ্যা বানোয়াট কথা এবং গুজবে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা ছড়াইতেছে, এটা থাইমা থাকতে পারি না এবং আমরা ওইটা বিশ্বাসও করি না যে এটা মিথ্যা কথা গুজব কথা ছড়াইতেছে, এটা আমরা বিশ্বাস করতে পারি না। তারপরও থাইমা থাকতে পারিনি, তারপর এখানে চলে আসি।
আমি বিএনপির একজন, কোনো পদে নাই, তবে বিএনপির দলকে সাপোর্ট করি। সেই ক্ষেত্রে আমি এখানে তার একটা একজন ভক্ত আর কি। আমরা এটা জানি না, তারপরেও আসছি যে চিকিৎসা চলছে, আমরা দেখার জন্য যদি দেখতে পাই এক নজর, এই জন্য আসছি, মনকে সান্ত্বনা দেওয়ার জন্য এই জায়গাতে উপস্থিত হয়েছি।
মনটাকে শিখাইতে পারি ঠিক আছে।
তার ছেলে আসবে, আমরা এটুক জানি, তাকেও দেখার জন্য এখানে অপেক্ষায় আছি যে আসুক, আমরা একটু দেখে যাইতে পারি। আসলে আর ভাগ্যে দেখা হবে কিনা, এটাই আমার আকাঙ্ক্ষা।
কারণ আমি বাসায় যাইতে পারি না, শুধু মন কাঁদে যে ওনার কিছু হয়ে যাবে। এই কারণে আসলে বিএনপির থেকে এখানে ভিড় করা বা আসা সম্পূর্ণ নিষেধ করে দিছেন। তারপরও আমরা যারা দলকে ভালোবাসি, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, এই কারণে আসলে আমরা ঘরে থাকতে পারি না। আজকে তিন দিন যাবত আমি আসতেছি, বাধার পরও আসতেছি, কারণ মন রে মানাতে পারতেছি না যে ওনার যদি কিছু হয়ে যায় বা ওনাকে একটু সরাসরি একটু দেখার জন্য, এই একটু আর কিছু না, সুযোগ নাই। তারপরও আশা আছে যে এখনো পর্যন্ত আমরা আশা করতেছি যে ওনাকে হয়তো বা একটা বার একটা নজর দেখা করতে পারবো, এই মানে আমাদের এই আশাটা এখনো পর্যন্ত কাজ করতেছে।